এইসব মামলা টামলা কিচ্ছুই হবে না। এইসব মামলা টামলা তারা সাজাবে, এবং যত বেশি মামলা সাজাবে, যত বেশি ট্রাইব্যুনাল নিয়ে কসলা কষতে চলবে, মানুষ তত বেশি জননেত্রী শেখ হাসিনার প্রতি আকৃষ্ট হবেন, মানুষ তত বেশি আওয়ামী লীগের প্রতি আকৃষ্ট হবেন। এবং সাধারণ মানুষ ইতিমধ্যে বুঝে গেছেন তার আপনজনকে, তার আপন রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি, তার পক্ষে কাজ করবে কে। যে বাচ্চারা অনেকেই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, অনেক তরুণ তরুণীরা ইমোশনালি আন্দোলনে গিয়েছিলেন, সেই সময় তারা মনে করেছিলেন যে এই ছাত্র হত্যাকাণ্ডগুলা সরকারের পৃষ্ঠপোষকতায় পুলিশ বা সরকারের কোনো সশস্ত্র কোনো গুন্ডা বাহিনী করেছে। তখন তারা ভাবাবেগে পড়ে, আবেগে পড়ে প্রতিবাদ করতে রাজপথে নেমে এসেছিলেন। সেই বাচ্চারা আজকে দেখছে তাদেরকে, তাদের ইমোশন নিয়ে, তাদের কি বলে চিন্তা ভাবনা নিয়ে কিভাবে মেটিকুলাস প্ল্যান করে প্রফেসর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা খেলা খেলেছে, এবং তারা কিভাবে এই রাষ্ট্রটাকে, এই রাষ্ট্রের সম্ভাবনাকে, এই রাষ্ট্রের এগিয়ে চলার যে অদম্য গতি সেটাকে ধ্বংস করে দিচ্ছে। এই রাষ্ট্র যে ভিত্তির উপর জন্ম নিয়েছে, 30 লক্ষ মানুষ যে চেতনা ধারণ করে জন্ম দিয়ে এই রাষ্ট্র জন্য জীবন দিয়েছে, সেই রাষ্ট্র আজকে বিপরীত দিকে ধাবিত হচ্ছে। এটা আমাদের তরুণ প্রজন্ম ইতিমধ্যেই অনুধাবন করতে পেরেছেন এবং তারা অনেকেই এই বিষয়টি নিয়ে মুখ খোলা শুরু করেছেন। ভবিষ্যতে তারা আরো মুখ খুলবেন এবং তারা দেখছেন কিভাবে তাদের ইমোশন নেই। এখন আর আয় সবাই রাজুতে আয় বললেই সবাই আসে না, শুধুমাত্র নিয়মিত পেইড কিছু কর্মী ছাড়া এখন কাউকে পাওয়া যায় না। এবং তাদেরও যা অবস্থা, সেখানে যে সমস্ত কেলেঙ্কারি কথা শোনা যায়, সেসব মিলায় তো আপনার দেশটাকে তো ওরা পুরা রাষ্ট্রটাকে তো ওরা পতিতালয় বানায় ফেলতেছে।
তো এই ক্ষেত্রে এই যে একদিকে ডক্টর ইউনূস সবসময় বলছেন, আসিফ নজরুল বলছেন এনসিপি, অর্থাৎ এই আসিফ নজরুল ডক্টর ইউনূসের যে দল জাতীয় নাগরিক পার্টি নামে, সেই দলের নেতারা এখনো বলে যাচ্ছেন তারা ৭২-এর সংবিধান চান না, এই সংবিধান বাতিল করতে হবে, আজকেও বলেছেন। এখন ৭২-এর সংবিধান নিয়ে তাদের এত ভয় কেন? বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো, আওয়ামী লীগের নেতারা দেশে নেই, তারপর একদিকে বলছে আওয়ামী লীগের চিহ্ন নেই, তারপর কেন আওয়ামী লীগকে এত ভয়? এটার মূল কারণটা কি?
ভয় হচ্ছে, দেখুন, দেয়াল থেকে ছবি নামিয়ে ফেলা যায়, আপনার টাকা থেকে ছবি তুলে ফেলা যায়, ভাস্কর্য ভেঙে ছবি মুছে ফেলা যায়, কিন্তু যে ছবি হৃদয়ে লেখা থাকে, যে ছবি হৃদয়ে আঁকা থাকে, যে নাম মস্তিষ্কে লেখা থাকে, সেই নামও মুছে ফেলা যায় না, সেই ছবিও মুছে ফেলা যায় না। জাতির পিতা বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ছবি, আওয়ামী লীগের নাম বাংলাদেশের মানুষের হৃদয়ে, মস্তিষ্কে, মননে লিপিবদ্ধ এবং অঙ্কিত আছে। তারা এটা ভালো করেই বোঝেন যে কোনোভাবেই আওয়ামী লীগকে দমন করে, দীর্ঘদিন দমন করে রাখবার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ স্বমূর্তিতে, স্বমহিমায়, নিজের শক্তিতে বলীয়ান হয়ে আবার ফিরে আসবেই। জাতির পিতাকে হত্যা করেও আওয়ামী লীগকে দমন করা যায়নি দীর্ঘদিন। জননেত্রী শেখ হাসিনার উপর বারবার আঘাত এসেছে, বারবার। 21শে আগস্টে তাকে মেরেই ফেলা হয়েছিল, 1/11-এও তাকে টার্গেট করে তাকে জেলখানায় নেওয়া হয়েছে, তার বিরুদ্ধে উদ্ভট উদ্ভট মামলা দেওয়া হয়েছে, এই একই রকম। এবং আপনি খেয়াল করবেন, ট্রাইব্যুনাল যেহেতু সরাসরি সম্প্রচার করছে, ট্রাইব্যুনালে প্রথম দিন যে অভিযোগগুলো আনা হলো জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, তিনি যে টেলিভিশন ভবনে আগুন দিয়েছেন, তিনি সেতু ভবনে আগুন দিয়েছেন, সবকিছু তার তত্ত্বাবধানে হয়েছে। আবার একই সঙ্গে যারা আগুন দিয়েছে তারা কিন্তু, যেহেতু আন্দোলন সফল হয়েছে, তারা সগর্বে নিজেরা কিন্তু প্রকাশ করেছে, আমি আগুন দিয়েছি, আমি এটা করেছি, আমি এটা করেছি, নিজের কৃতিত্ব কিন্তু তারা জাহির করেছে। এই যে মিথ্যা তথ্যগুলো কোর্টে, ক্যাঙ্গারু কোর্টে উপস্থাপন করা হলো, এ কারণে আপনার অলরেডি মানুষের মধ্যে এই কোর্ট নিয়ে এক ধরনের হাস্যরসের উদ্বেগ হয়েছে। সুতরাং এরা যত এটাকে বেশি বেশি করে করার চেষ্টা করবে, তত বেশি জনগণের কাছ থেকে এদের দূরত্ব বেড়ে যাবে এবং জনগণ আওয়ামী লীগের পেছনে ঐক্যবদ্ধ হবে, আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধ হবে। আমি আগেও বলেছি, আপনার শোতেও বলেছি, দেখুন কোনো মানুষই ভুলে ঊর্ধ্বে নয়, আমাদের ভুল নাই, আমরা ভুল করিনি, আমরা ভুল করি না, এমন কোনো কথা নয়। কিন্তু আমরা আমাদের সমস্ত ভুলের জন্য নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করি এবং ভবিষ্যতে আমরা কিভাবে আরো ভালো করতে পারবো। এই দেশটাকে তো জননেত্রী শেখ হাসিনা অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকই স্বীকার করে। এই যে দুর্নীতির যে বায়বীয় আপনার হচ্ছে কি অভিযোগগুলো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিরুদ্ধে দেওয়া হয়, একই রাষ্ট্র, একই দেশ, একই জনগণ, তাহলে এবং ট্যাক্সের পরিমাণও আওয়ামী লীগ আমলে বাড়েনি, তাহলে যে ট্যাক্স জনগণ সরকার, কারণ সরকার তো টাকা বানায় না, সরকার টাকা জনগণের টাকায় ম্যানেজমেন্ট করে, ব্যবস্থাপনা করে, জনগণ যে ট্যাক্স দেয় সেই টাকাটাই ব্যবস্থাপনা করে। তো জনগণ যে ট্যাক্স দিয়েছেন সেই টাকা দিয়ে জননেত্রী শেখ হাসিনা এত সুন্দর সুন্দর টেকসই মজবুত এত ভালো ভালো অবকাঠামো তৈরি করলেন, নগর থেকে গ্রাম পর্যন্ত মানুষের কল্যাণ করলেন, মানুষের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করলেন এবং বাংলাদেশে একটা ভিত্তি রচনা করলেন যাতে করে বাংলাদেশ আরো দ্রুত গতিতে এগিয়ে চলে। যে কাজগুলো জননেত্রী শেখ হাসিনা পারলেন, তিনি এবং তার দল দুর্নীতি করেনি বলেই তো এই কাজগুলো হয়েছে। আজকেও তো সেই টাকা আছে, সেই দেশ আছে, সেই জনগণ আছে, সেই সম্পদ আছে, তাহলে এখন কাজগুলো হচ্ছে না কেন? কারণ এখন আসিফদের পিএস এপিএস দের পকেটে অনেক টাকা যাচ্ছে, ইউনূস সাহেবের ইউনূস সেন্টারে এক একজন কর্মকর্তারা যে পরিমাণ দুর্নীতি করছে, যে পরিমাণ টাকা বানাচ্ছে এরা, এবং এই টাকাগুলো আবার পাচারও করছে। ফলে দেশ আজকে, দেশে উন্নয়ন কর্মকাণ্ড নাই বলে চলে, বাজারে টাকার সরবরাহ নাই। কেন নাই? দেখুন, সরকারের যখন উন্নয়ন কর্মকাণ্ড চলে, সরকার যখন টাকাটা মার্কেটে ছাড়ে, তখন যেমন একজন ঠিকাদার হয়তো 100 কোটি টাকা একটা কাজ পেয়েছে, তার মানে এই নয় ওই 100 কোটি টাকা একটা ঠিকাদারকে দিয়ে দেওয়া হয়েছে। পৃথিবীর সব জায়গায় এই সিস্টেমই। এই 100 কোটি টাকা যখন ঠিকাদার কাজটা করে, তখন এই কাজটার সঙ্গে অনেক মানুষ সম্পৃক্ত হয়। এটি যদি বিল্ডিং হয় তাহলে সেখানে রড থাকে, সিমেন্ট থাকে, বালি থাকে, কাঠ থাকে, বিভিন্ন আইটেম থাকে, প্লাস ইট থাকে, পাথর থাকে। তো সব ধরনের ব্যবসায়ীরাই কিন্তু এই টাকাটা লেনদেনের মধ্যে যায়। ঠিকাদার ইট কিনে, তো ইটের জন্য টাকাটা দেয়, আবার ইট যখন বানায় ইটওয়ালা টাকাটা তার লেবারকে দেয়। এভাবেই তো টাকাটা জ্বালানিতে দেয়, এভাবে তো টাকাটা সার্কুলেট হয়। তো এখন তো সার্কুলেট না হওয়ার কারণে মানুষের হাতে টাকা নেই, মানুষ কর্মহীন হয়ে পড়তেছে, ইন্ডাস্ট্রিগুলো দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তো এই অবস্থা তো জননেত্রী শেখ হাসিনার আমলে তো ছিল না, জননেত্রী শেখ হাসিনার মতো দেশ তো এগিয়ে যাচ্ছিল। তাহলে এই যে বায়বীয় দুর্নীতির অভিযোগগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে আনা হয়েছে, এগুলো প্রমাণিত হবে, সবকিছু প্রমাণিত হবে। এবং এরা যেভাবে দুর্নীতি করছে, যেভাবে লুটপাট করছে, যেভাবে এদের রাতারাতি সবকিছু পরিবর্তন হয়ে গেছে, পিএসএ পিএসরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে, এক একজনের বাবা মারা অনেক টাকার মালিক হয়ে গেছে, বান্ধবীরা টাকার মালিক হয়েছে। তো এগুলো সবকিছুই জাতির সামনে উন্মোচিত হবে। আমার জায়গা থেকে বলতে গেলে আপনার হচ্ছে মানুষের কাছে মনে হতে উনি তো আওয়ামী লীগ করে, উনি বলবেনই, কিন্তু আমার জায়গা থেকে নয়, সবগুলোই তথ্যগুলো এত কন্ট্রোল মিডিয়ার যুগেও এত দানবীয় কন্ট্রোল হচ্ছে মিডিয়ার উপরে, কোনো মিডিয়া সত্য কথা বলতে পারছে না। এর মধ্যেও ফাঁক ফোকর গলে এই তথ্যগুলো কিন্তু বের হয়ে আসছে, এবং যা বের হয়ে আসতেছে সেগুলো তো সমাজের যা কিছু হচ্ছে তার একটা অংশ, বাকি অংশ তো এখনো বের হয়নি। সুতরাং এই দিন দিন নয়, আরো দিন আসবে, এবং এই সমস্ত মামলা, এই সমস্ত হামলা, এই সমস্ত রায় জনগণের সম্মিলিত প্রতিরোধ, বিক্ষোভ এবং বিদ্রোহের আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে।
জি, এই জায়গায় আমি আপনাকে একদম শেষ পর্যায়ে আরেকটি প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগের এখন যারা দেশে আছে তৃণমূলের নেতাকর্মীরা, যারা প্রতিদিন নির্যাতনের শিকার হচ্ছে, আত্মগোপনের থেকেও তাদের রক্ষা হচ্ছে না। আজকেও দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয় না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক ছাত্রলীগের নেতা জামিনে বের হয়ে পরীক্ষা দিতে গেছে না পরীক্ষার একটু কাজে গেছে, তাকে ধরে ছাত্র দলের কর্মীরা না কারা দিয়ে দিয়েছে পুলিশে। তো এই যে নেতাকর্মীরা নিপীড়নের শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে, মামলা হামলা, জুলুমের খুন, প্রতিদিন আওয়ামী লীগের কেউ না কেউ খুন হচ্ছে, এইসব সহ্য করেও তারা অপেক্ষায় আছে বাংলাদেশ আওয়ামী লীগ কখন ডাক দিবে, কখন তারা রাজপথে নামবে, আপনাদের মতো নেতাদের দিকে তারা তাকিয়ে আছে। কিন্তু এর ফাঁকেও এই যে এনসিপি কিংবা নতুন যারা রাজনৈতিক দল যারা আছেন, তারা বিভিন্নভাবে হতাশাগ্রস্ত অনেক আওয়ামী লীগ বা এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে তাদের দিকে টেনে নেওয়ার চেষ্টা করছে, হুমকি দিয়ে, মামলা দিয়ে, ভয়ভীতি দেখিয়ে, মারপিট করে। তো এই দুটার মধ্যে আপনারা কিভাবে তাদেরকে আশ্বস্ত করবেন? বিশেষ করে আপনার সাহসটা কি সাহস দিবেন? এই প্রশ্নটি আমি আর একদিন আপনাকে করেছিলাম, আবার যদি একটু বলেন।
দেখুন, আওয়ামী লীগের নেতাকর্মীরা, আমি প্রথমে একটা বিষয়ে সমস্ত নেতাকর্মীর কাছে ক্ষমা প্রার্থনা করি যে আপনাদের এই চরম দুঃসময়ে আমি আপনাদের পাশে নেই, বা আমার মতো আমরা যারা অনেকেই পদধারী আছি, জীবন বাঁচাতে আমরা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছি। তো এইটা আমরা দেশে থাকলেও আপনাদের পাশে থাকতে পারতাম না, আমাদের কারাগারেই থাকতে হতো। তো সুতরাং আমরা আপনাদের পাশে থাকতে পারিনি, এই জন্য আমি প্রথমেই আমার দিক থেকে আমি ক্ষমা প্রার্থনা করি, কারণ এই অপারগতা বা এই গ্লানিকর বিষয়টি অবশ্যই আমাকে পীড়া দেয়। কিন্তু আমি একটা জিনিস আপনাকে বলি যে আওয়ামী লীগকে কখনোই নির্যাতন করে দমন করা যায়নি। আওয়ামী লীগ কখনো দমন হবার মতো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা এই প্রতিষ্ঠানটাকে শুধুমাত্র একটা রাজনৈতিক দল হিসাবে বিবেচনা করে না, এটি তার পরিবার হিসাবে বিবেচনা করে। আওয়ামী লীগ তার নিজের একটা অনুভূতি হিসাবে বিবেচনা করে। আওয়ামী লীগ তার একটা আত্মার অংশ হিসাবে বা হৃদয়ের অংশ হিসাবে বিবেচনা করে। এবং এই যে বিবেচনা বোধটা, এই যে সম্পর্কটা, এই কারণেই আওয়ামী লীগ কখনো দমন করে রাখা যায় না। দেখুন, আওয়ামী লীগকে দমন করবার জন্যই কিন্তু অপারেশন সার্চলাইট শুরু করেছিল ইয়াহিয়া খান। ইয়াহিয়া খানের তখন প্রধান শত্রু ছিল কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগ, ছাত্রলীগ, এদেরকে দমন করবার জন্যই ইয়াহিয়া খান শুরু করেছিল। কিন্তু শুরুটা সে পুরো বাঙালির বিরুদ্ধে করেছিল, কারণ তখন পুরো বাঙালি আওয়ামী লীগকে সাপোর্ট করছিল। তো ইয়াহিয়া খান এত গণহত্যা করেও, এত মানুষের বাড়ি জ্বালিয়ে দিয়েও আওয়ামী লীগকে দমন করতে পারেনি। একটা ভালো বিষয় আপনি একটু খেয়াল করবেন, ক্ষমতার পট পরিবর্তন কিন্তু অনেকবারই হয়েছে, পাকিস্তান আমলে হয়েছে, বাংলাদেশ আমলে হয়েছে, আওয়ামী লীগও অনেক সময় ক্ষমতায় গিয়েছে। এবং এই ক্ষমতার পট পরিবর্তনের সময় সবসময় কিন্তু এই ধরনের গণহত্যা, গণধর্ষণ, মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া, সহায় সম্পদ পুড়ে ফেলা, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগিয়ে দেওয়া, এই ধরনের ঘটনাগুলো কিন্তু প্রত্যেকবার ঘটেনি। এমনকি এরশাদ সাহেবের পতন হয়েছিল সম্মিলিত আন্দোলনের মাধ্যমে 1990 সালে। কেউ কিন্তু জাতীয় পার্টির কারো বাড়িতে আগুন লাগিয়ে দেয়নি, জাতীয় পার্টি কোনো নেতার স্ত্রীকে বা কন্যাকে ধর্ষণ করেনি, জাতীয় পার্টির কোনো নেতার স্ত্রী বা কন্যাকে ঘর থেকে তুলে নিয়ে এসে সংঘবদ্ধভাবে কেউ কিন্তু ধর্ষণ করেনি। এগুলো হয়েছে 2001 সালে এবং এবার। আমরাও তো 2008 সালে ক্ষমতায়, মানে 9 সালে ক্ষমতায় গিয়েছিলাম, আমাদের আমলেও হয়নি, অন্য কোনো আমল 91-ও হয়নি, 96-ও হয়নি। 2001 সালে যখন বিএনপির সঙ্গে জামায়াত জোটবদ্ধ হয়ে ক্ষমতায় গেল, তখনই 2001 সালে এ ধরনের ঘটনা ঘটলো, যে ঘটনাটি 1971 সালেও ঘটেছিল। মানুষের বাড়িতে অগ্নিসংযোগ, মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তারপরে আপনার ধর্ষণ করা, তুলে নিয়ে যায় পাকিস্তানি সেনাবাহিনীর হাতে মেয়েদের তুলে দেওয়া, এই কাজগুলো কিন্তু জামাতে ইসলামী ওই সময়ও করেছিল, 71 সালে করেছিল, 2001 সালেও করেছে, আবার এইবারও একইভাবে করছে। এই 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 উপসর্গটি কিন্তু সবসময় ছিল না, সববার ছিল না। তো এক সালেও এগুলা করে আওয়ামী লীগকে দমন করতে পারেনি। 2008 সালে আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে ক্ষমতায় এসেছে এবং সেই নির্বাচন যদি বিতর্কিত বলার চেষ্টা করা হয়, অনেক সময় বলা হয়, তাহলে প্রফেসর সাখাওয়াত সাহেব তো আজকে আপনার হচ্ছে গিয়া উনি এই সরকারের উপদেষ্টা অংশ, তিনি তো নির্বাচন কমিশনে কমিশনারের দায়িত্ব পালন করেছেন। 2008 সালের যে ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে তিনি কমিশনার ছিলেন। তাহলে প্রফেসর সাখাওয়াত সাহেবের কাছে সাক্ষী নেওয়া হোক, ওই নির্বাচনে তিনি কারচুপি করেছেন না কারচুপি করেননি। বারবার ওই নির্বাচনকেও প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করা হয়। তো সাখাওয়াত সাহেবই বলতে পারবেন 8 সালের নির্বাচনে কারচুপি হয়েছে কি হয়নি। তো যা বলছেন, তো আওয়ামী লীগ এত অত্যাচারের পরে আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে ফিরে এসেছে 2008 সালের নির্বাচনে। ঠিক তেমনি ভাবে এবার যে নির্যাতনের মাত্রাটি হচ্ছে সেটি অবশ্যই 2001 সালের চেয়ে বেশি, কিন্তু 1971 সালের চেয়ে কম, এটা মানতে হবে। 75-এ যা হয়েছে তার চেয়েও কিন্তু কিছুটা কম, কারণ 75-এ যে অবস্থাটা ছিল সেই অবস্থায় সেখানে রাষ্ট্রীয় বাহিনী, বিশেষ করে সামরিক বাহিনী ৭৫-এর পরে আওয়ামী লীগের নেতাকর্মীর উপর খুব বেশি অত্যাচার করেছে। এবার কিন্তু সেই মাত্রায় সেনাবাহিনী এখানে অত্যাচারের সঙ্গে সম্পৃক্ত নয়, শুধুমাত্র।
আপনি এই যে তথ্যটুকু বলছেন, এই জায়গায় বোধহয় একটু ভিন্নতা আছে কিনা। ওই সময় সেনাবাহিনীর মধ্যে অর্থাৎ জিয়াউর রহমান ক্ষমতা নেওয়ার পরে বা উনি যখন সেনাবাহিনীতে ছিলেন খুব প্রভাবশালী সেনা অফিসার এবং সৈন্যদের হত্যার ঘটনা ঘটেছে, কিন্তু আওয়ামী লীগের এত সংখ্যক নেতাকর্মী এই সময় বঙ্গবন্ধু হত্যার পরেও বোধহয় নিহত হননি। এই তথ্যটুকু আপনি যদি একটু বলেন, তখন কি আওয়ামী লীগের এত নিহত?
জি, ১৯৭১ সালে যেহেতু মুক্তিযুদ্ধের পরপরই সেনাবাহিনীতে।
না, ৭৫।